পড়াশোনা শেষ হলেও এখনও মেলেনি চাকরি। দুশ্চিন্তা এবং হতাশা যেন কোনোভাবেই ছাড়ছে না চার বন্ধুকে। এর ওর দরজায় ঘুরে ঘুরে যখন একেবারে ক্লান্ত তারা, তখন হঠাৎ করে মাথায় আসে এক ভিন্নধর্মী চিন্তা। বেকারত্বের ট্যাগ ঘোচাতে উঠে পড়ে লেগে যান চার বন্ধু। শহর থেকে প্রায় ১৪ কিলোমিটার দূরে ভারত সীমান্তের ৫০ মিটার দূরত্বে অবস্থিত আলতাদিঘি জাতীয় উদ্যান। প্রত্যন্ত অঞ্চলে তেমন কোনো ভালো restaurant না থাকায় চার বন্ধু মিলে দিয়েছেন কুঁড়েঘর।
দেখা যাচ্ছে আমাদের বন্ধু বান্ধব বা বড় ভাই ব্রাদার ভালো ক্লাসিক কিছু লোক আসলে দেখা যাচ্ছে তাদের বসার ব্যবস্থা, সুন্দর একটা পরিবেশ এবং খাওয়ার ব্যবস্থার কোনো অপশন ছিল না। দেখা যাচ্ছে যে আমরা একটা চেষ্টা করছি ছোট করে একটা তৈরি করার, দেখা যাচ্ছে যে রেসপন্স ভালো। এটা খড়, এই যে দেখা যাচ্ছে এখানকার স্থানীয় বাঁশঝাড় যেটা আছে, আলতাদিঘি বাঁশঝাড় থেকে বাঁশ নিয়ে বাঁশ দিয়ে কারুকার্য করার চেষ্টা করেছি, সে কাজ মেইনলি। পাশাপাশি ছোটখাটো দেখা যায় যে খড়ের কাজ। আসলে গ্রামীণ ঐতিহ্যের আমাদের কুড়ে ঘর এটা আসলে হারিয়ে যাচ্ছে দিন দিন। এর জন্য আমাদের উত্তরবঙ্গের এই কুড়ে ঘরটাকে হাইলাইটস করতে যাচ্ছি, যাতে বাইরে থেকে পর্যটক এসে এটা দেখতে পারে যে কুড়ে ঘর আছে কেমন, আসলে দেখতে কেমন।
নওগাঁর ধামইরহাট উপজেলার আলতাদিঘি জাতীয় উদ্যান দর্শনার্থীদের কাছে পিকনিক স্পট ও অবসর সময় কাটানোর জন্য জনপ্রিয় হয়ে উঠেছে। প্রতিদিনই দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে এই জাতীয় উদ্যানে। Burger, pizza, chowmein, pasta, soup সহ চাইনিজ আইটেমের সকল খাবার পাওয়া যায় এই restaurant এ। খাবারের মানসহ সুন্দর মনোরম পরিবেশে সময় কাটানোর জন্য মনোমুগ্ধকর একটি স্থান এটি।
ওয়াচ টাওয়ার, আলতাদিঘি যে মানে সংস্কার, সৌন্দর্য বৃদ্ধি করে হয়েছে। তারপর পাশাপাশি আলতাদিঘিতে বিভিন্ন জায়গার লোকজন এসে খাবার সমস্যা হতো, ভালো restaurant ছিল না।
বিভিন্ন জায়গা থেকে লোক আসতেছে।
আস্তে আস্তে এই জাতীয় উদ্যান হওয়াতে বিভিন্ন restaurant ভালো ভালো।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বেকারত্ব দূর করতে চাকরি শুধু সমাধান নয়, বরং নিজেকে প্রতিষ্ঠিত করতে উদ্যোক্তা বা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলে নিজেকে বেকারত্ব থেকে দূর করার সফল চাবিকাঠি হতে পারে, তাই প্রমাণ করল তারা। বাঁশ, বেতসহ স্থানীয় নানা ধরনের সরঞ্জাম দিয়ে তৈরি এই কুড়েঘর restaurant টি।
ঢাকা থেকে যারা আসবেন, আসার পর হয়তো কোথাও ইফতার পার্টি করবেন, হয়তো পরিবেশ বা অর্ডার করার জন্য যে সমস্যাটা ফিল করবেন সেটা আর নাই। এখানে আপনারা ফোনে অর্ডার করতে পারবেন এবং পরবর্তীতে আমরা যেমন আজকে আমরা ফোনে অর্ডার করছিলাম, তারপর আমরা 12 জন এসে খাওয়া দাওয়া করলাম। খাবারের মান মাশাআল্লাহ অনেক ভালো।
জাতীয় উদ্যানে ওয়াচ টাওয়ার সহ সবুজের ঘেরা মনোমুগ্ধকর একটি শালবন, যার মাঝখানে অবস্থিত একটি দিঘি। ছোট বাচ্চাদের জন্য রয়েছে রেলগাড়ি। শেষ বিকেলে সূর্য অস্ত যাওয়ার এক সুন্দর মুহূর্ত দেখা যায় ওয়াচ টাওয়ারের উপর থেকে, যা দেখতে হাজারো দর্শনার্থী ছুটে আসেন দূর দূরান্ত থেকে। মাহফুজুর রহমানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, উর্মি আক্তার সোমা, কালের কণ্ঠ।